আপনি কি কখনো ভেবেছেন আপনার জীবনের সবচেয়ে বড় শত্রু কে? একটু সময় নিয়ে ভাবুন। হয়তো আপনি ভাবছেন আপনার প্রতিদ্বন্দ্বী, আপনার বস,
কিংবা কোনো কঠিন পরিস্থিতি। কিন্তু সত্যিটা শুনলে
আপনার সবচেয়ে বড় শত্রু লুকিয়ে আছে আপনার মনের ভেতরেই। আর সেই শত্রুটির নাম হল তুলনা। হ্যাঁ, ঠিক ধরেছেন, নিজেকে অন্যের সাথে তুলনা করা। আমরা ছোটবেলা থেকেই এই বিষাক্ত অভ্যাসের মধ্যে বড় হই। ক্লাসে কার রোল নম্বর ১, কে খেলায় ভালো, কার জামাটা বেশি সুন্দর, এই প্রতিযোগিতা আমাদের মগজে গেঁথে যায়, কিন্তু আমরা ভুলে যাই প্রতিটি মানুষ আলাদা, প্রতিটি মানুষের গল্প আলাদা।
ভেবে দেখুন তো, আপনি যখন সোশ্যাল মিডিয়া স্ক্রল করেন,
তখন কি হয়? ইনস্টাগ্রাম বা ফেসবুকে বন্ধুদের হাসি খুশি ছবি দেখেন, কেউ বিদেশ ভ্রমণ করছে, কেউ নতুন গাড়ি কিনেছে, আবার কেউ স্বপ্নের চাকরি পেয়েছে। এসব দেখে আপনার মনের অজান্তেই একটা দীর্ঘ শ্বাস বেরিয়ে আসে। সবাই কত ভালো আছে, শুধু আমিই পিছিয়ে পড়লাম। কিন্তু আপনি কি জানেন, আপনি যা দেখছেন অভ্যাস আমাদের সুখের চোর, একজন জ্ঞানী ব্যক্তি বলেছিলেন। তা হলো তাদের জীবনের হাইলাইটেড রিল।
কেউ তাদের কান্না, ব্যর্থতা বা হতাশার ছবি পোস্ট করে না।
আপনি তাদের সেরা মুহূর্তের সাথে আপনার পর্দার পেছনের কঠিন বাস্তবতাকে তুলনা করছেন। এটা কি ন্যায় বিচার? একদমই না। মনোবিজ্ঞানীরা বলেন, এই তুলনা করার Comparison is the thief of joy. তুলনা হল আনন্দের চোর। আপনি যখনই নিজেকে অন্যের সাথে মাপতে শুরু করেন, তখনই আপনি নিজের আনন্দকে মাটি চাপা দেন। রেধে আপনার নিজের অর্জনগুলো তখন ছোট মনে হতে থাকে। ধরুন, আপনি অনেক কষ্ট করে একটি ছোট সফলতা পেলেন। একটা ছোট গল্পের মাধ্যমে বিষয়টি বোঝা যাক। এক জঙ্গলে একটি কাক বাস করত। সে তার জীবন নিয়ে বেশ সন্তুষ্ট ছিল। একদিন সে একটি রাজহাঁসকে দেখল।
ধবধবে সাদা গায়ের রং। কাক ভাবল, ইস, এই পাখিটি
কত সুন্দর! রাজহাঁস বলল, আমি তোতা পাখিকে দেখলাম।
তার কি সুন্দর দুটো রং। তোতা বলল, ময়ূর দেখেছ?
ভিড় করে আছে। কাক ময়ূরের কাছে গেল। ময়ূর বলল, আমি এই খাঁচার ভেতর আটকা, তুমি স্বাধীন। গল্পটি কি খুব চেনা মনে হচ্ছে? আমরাও এই পাখিগুলোর মতো। আমরা অন্যের যা আছে তা দেখে আক্ষেপ করি, কিন্তু আমাদের যা আছে তার কদর করি না। প্রতিটি মানুষের জীবনে অপূর্ণতা আছে। সৃষ্টিকর্তা আপনাকে অদ্বিতীয় করে সৃষ্টি করেছেন। এখন উপায় কি? প্রথমত সচেতনতা, তুলনামূলক চিন্তা আসলে।
কৃতজ্ঞতা প্রকাশ করুন, নিজের লক্ষ্যের দিকে ফোকাস করা।
নিজেকে গতকালের সাথে তুলনা করুন, আপনার একমাত্র প্রতিযোগিতা।
জীবনটা ছোট, নিজের বাগানে জল দিন, আপনার সময় আসবে। মাথা উঁচু করুন, আয়নায় বলুন, আমি সেরা। আপনি স্পেশাল। এই পৃথিবীতে আপনার মতো আর কেউ নেই।